নমস্কার বন্ধুরা, আজকে ছাদ থেকে পেরে এনেছি এই পালং শাক আর লাউ শাক। পালং শাক আর লাউ শাক দিয়ে তরকারি বানাবো। পালং শাক শুধু এটা যেন ভাবতেই পারেন না আমার শ্বশুরবাড়ির শাশুড়ি ও শ্বশুররা। আমি বিয়ে হওয়ার পর গিয়ে দেখতাম পালং শাক হলেই লাউ শাক চাই, লাউ শাক হলেই পালং শাক চাই। যাই হোক, মনে মনে ভাবতাম কি রে বাবা, শুধু কি পালং শাক বা লাউ শাক খাওয়া যায় না? তারপরে যখন রান্না হলো খেয়ে দেখলাম না, ভালোই লাগলো, খারাপ লাগেনি, খেতে ভালোই হয়েছে। তা আমিও সেইভাবে বানিয়ে নিচ্ছি। লাউ শাক কেটে নিয়েছি, পালং শাকও কেটে নিয়েছি, আর নিয়েছি কেটে আলু। আলুগুলোকে ছোট ছোট, ছোট আলু যেহেতু এগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আবার শিম কেটে নিলাম, কুমড়ো কেটে নিলাম, আর কেটে নেব বেগুন। এই যে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তারপরে আর একটু কপি দিয়ে দেব। মানে এটা বেশ মিক্স সবজি তো দারুণ লাগবে। আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, কুচি কুচি করে নিচ্ছি দুটো পেঁয়াজ, আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ধনে পাতা। সব কুচিয়ে নিলাম আগে প্রথমেই। সব কুচাকুচি করে নেওয়ার পর তারপরেই একদম রান্না করতে বসবো। কড়া ধরিয়ে, গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এইবার কড়ায় তেল গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেব একটু আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা হতে না হতেই দিয়ে দেব কপি। কপি আলু ভাজা হলেই পরপর পরপর সব সবজিগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব কুমড়োগুলো, তারপর দিয়ে দিচ্ছি শিম। এইভাবে পরপর পরপর সব সবজিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব নুন। তারপর এবার দিয়ে দিলাম বেগুন। তার কারণ হচ্ছে কিছু জিনিস আছে যেটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে, যেমন আলু, তারপরে কুমড়ো, শিম, কিন্তু বেগুন সিদ্ধ হতে সময় লাগে না, তাই বেগুনটা লাস্টে দিয়েছি। এবার দিয়ে তারপরে শাক দিয়ে দিয়েছি, পালং শাক দিয়ে দিয়েছি, লাউ শাক দিয়ে দিয়েছি। দেওয়ার পর দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। আগে লাউ শাকটা দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ নুন এগুলো তরকারির পরিমাণ অনুযায়ী, কারণ আমি যতটা রান্না করেছি আমার পরিমাণ এক চামচ দিয়েছি আর হাফ চামচ হলুদ। আর দিয়ে দিলাম পালং শাক। ছাদে গিয়ে দেখলাম শীষ পালং হয়েছে, তা ভাবলাম খাওয়াই যায়, এইভাবে রান্না করলাম।
আর পরে যখন ভাজা ভাজা হয়ে এলো তখন দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ব্যাস, এবারে কি করছি, এটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে তারপরে আবার কড়া বসিয়ে দেব। দিলে তাতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি সমেত পাঁচ ফোড়ন। দিয়ে দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হতে না হতেই তারপরেই তরকারিটাকে সাঁতলে নেব। সত্যি বলছি, দারুণ খেতে হয়েছিল। ওই দিয়েই ভাত খাওয়া হয়ে গেল। একবার করে খেয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। এইভাবে আর আমরা যেহেতু চিনি খুব কম খাই আর ডেলা গুড় শেষ হয়ে গেছে, সেই জন্য একটু খেজুর গুড়ই দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি না হলে আবার ভালো লাগবে না, শাক পাতায় একটু মিষ্টি তো লাগবেই। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ব্যাস, হয়ে গেল তরকারি। ব্যাস, এবার ঢেলে নেওয়ার পালা, তারপরে গপ গপ করে খেয়ে নেওয়ার পালা। ব্যাস, এইসব খেলে স্বাস্থ্য তো ভালো থাকবেই বন্ধুরা। একবার অন্তত বানিয়ে খাবেন, ভালো থাকবেন সবাই।